SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
শুক্রবার আম পাড়তে গিয়ে পাঁচিল থেকে পড়ে যায় এক নাবালক, অপর একজন পালিয়ে যায়। অভিযোগ, যে বাচ্চাটি পড়ে যায় তাকে এক টোটো চালক মারধর করে, ফলে ছেলেটির বাঁ চোখটি জখম হয়। পরিবারের লোকজন এবং পাড়া প্রতিবেশীরা প্রথমে কোন্নগর পীতাম্বর হাসপাতাল ও পরে মেডিকেল কলেজে তাকে নিয়ে যায়। সেখানে নাবালককে চিকিৎসার পর কিছুক্ষণ রেখে ছেড়ে দেওয়া হলেও পরিবারের লোকজন ফের কোন্নগর পীতাম্বরে তাকে ভর্তি করে একরকম নিজেদের ইচ্ছাতেই। শেষে শুক্রবার রাতেই নাবালককে নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হয়। কিন্তু নাবালককে মারল কোন টোটো চালক, তা নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা। কারণ যে বাড়িতে আমপাড়ায় ঘটনা বলে জানা যায়, সে বাড়িতে যে টোটো চালক ভাড়া থাকে সে নাকি গত 5 দিন আগেই দেশের বাড়িতে আত্মীয়ের শ্রাদ্ধে গেছে। এখন প্রশ্ন, তাহলে মারল কোন টোটো চালক? যদিও পরিবারের পক্ষ থেকে কোনো এক টোটো চালকের নামে অভিযোগ দায়ের হয়েছে কোন্নগর পুলিশ ফাঁড়িতে। অন্যদিকে অভিযোগ, যে বাড়িতে আমপাড়া নিয়ে এই ঘটনা, সেই বাড়িতে থাকেন 80 বছর বয়স্ক তিনজন বৃদ্ধ ও একজন কাজের মহিলা। তারা যে এই মারধরের সঙ্গে যুক্ত নয় তা এক প্রকার সবাই জানে। কিন্তু এরপরও শোনা যাচ্ছে আহত নাবালকের পরিবার ও প্রতিবেশীরা নাকি ওই বাড়ির লোকজনের কাছে ছেলেটির চিকিৎসার জন্য কয়েক লক্ষ টাকা দাবি করেছে। এখন প্রশ্ন, যে টোটো চালক নাকি মারধর করেছে তাকে না পেয়ে কেন ওই বৃদ্ধদের কাছে টাকা চাওয়া হলো? এ প্রশ্নের উত্তর হয়তো পরে পাওয়া যাবে। তবে যাই হোক, সত্যিই যদি শুধুমাত্র আমপাড়ার অভিযোগে নাবালককে মারা হয়, তবে তার জন্য প্রকৃত অপরাধীকে শাস্তির দাবি জানিয়েছেন অনেকেই। তবে নাবালক হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়ি ফেরায় পরিবারের লোকজনও কিছুটা স্বস্তিতে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের।
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
ঘটনাটা?
ঘটনা তো আমি তো এটা ছিলাম না, আমি তো এটা তো আমার শ্বশুর বাড়ি, এবার আমি তো অত কিছু জানি না যে আপনাকে আমি এই কথাটা বলতে পারবো।
হ্যাঁ। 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 আপনি কি শুনেছেন?
আমি শুনেছি আমার ছেলে আম পাড়তে গেছে, হ্যাঁ, যে আম গাছের যে মালিক আছে, তাই সেই বাড়িতে একজনের টোটো ভাড়া থাকে, ঠিক আছে, সেই টোটোওয়ালা বলে ওকে মেরেছে, আর এমন মারা মেরেছে যে কী বলবো, সে মানুষ না।
কেন?
সে ওইভাবে মারে একটা বাচ্চা ছেলেটা আম চুরি করতে গেলে।
আম কি কেউ পারতে গেছিল?
চুরি করে। হ্যাঁ, পারতে গেছে।
গাছে?
হ্যাঁ।
তা কেমন ভাবে মেরেছে?
ও যা মেরেছে, এইসব জায়গায় সব ফাটিয়ে দিয়েছে। চোখটা মনে হয় একটা চোখ নষ্ট হবে না, উপরওয়ালা ভাবে যদি ভালো লাগে ভালো হবে।
এখন কোথায় আছে সে?
এখন মেডিকেল।
মেডিকা হাসপাতাল?
Medical hospital.
Medical hospital কলকাতায়।
হ্যাঁ।
পীতাম্বর হসপিটালে ভর্তি ছিল এইখান থেকে।
কি কি বলবেন, এরকম একটা ঘটনা কি বলবেন আপনি?
কি বলবো আর এখন আমার চাই আমার ছেলে ভালো হয়।
আপনি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায়, এই তো থানায় জানিয়ে দিয়েছি।
অভিযোগ করেছেন?
হ্যাঁ।
কি বললো পুলিশ?
পুলিশ তো এই কাগজপত্র দিচ্ছে।
কবে অভিযোগ করলেন?
হ্যাঁ।
কখন অভিযোগ করেছেন?
এটা কালকেও করে যে আছে, আবার ডাকলো বড়বাবু, আসলাম।
এই যে এরকম একটা আম পাড়তে গিয়ে আপনার ছেলেকে মারধর করেছে, এটা কি বলবেন?
হ্যাঁ।
এটা তো ঠিক হয়নি।
ঠিক না তো, এটা আরো আনপাবলিকও বলবে। এটা আমি একা কেন বলবো? আমার বাবা হয়, আমার আশেপাশের লোকই বলবে।
যে মেরেছে তার শাস্তি চাই।
কজনকে মেরেছে? কজনকে মেরেছে?
14 বছর বাচ্চাকে যদি ওইভাবে মারে।
কটা বাচ্চাকে মেরেছে?
একটা আমার ছেলেকে মেরেছে, আর যে বাচ্চাটাকে, ছোট বাচ্চাটাকে মেরেছে, ও পালিয়ে গেছে।
আচ্ছা, ওর সেরকম আঘাত লাগেনি?
না, ওর আঘাত লাগেনি।
লাগোয়া একটা বাড়িতে আম পাড়তে গেছিল। এবার আম পাড়তে গিয়ে ওই বাড়িওয়ালার বাড়িতে হয়তো কোনো টোটোওয়ালা ভাড়া থাকে, সে ভাড়াটিয়া দেখতে পেরে তাড়া দিয়েছে। এবার একটা বাচ্চাকে এক চট মেরেছে, সে বাচ্চা পালিয়ে গেছে। এবার এনার ছেলে ধরা পড়ে গেছে। তো এইভাবে মেরেছে যেখানে পুরো চোখ বিশাল ড্যামেজ, তারপরে ঘাড়ে টাড়ে দাগা আছে, পায়ে দু একটা হাড় ভাঙা আছে। এরকম কন্ডিশনে হসপিটালে ভর্তি করা হয়েছে। তো পীতাম্বর হসপিটাল থেকে বলা হয়েছে যে এখানে ট্রিটমেন্ট করা যাবে না। তো পীতাম্বর হসপিটাল মেডিকেলে, এনআরএস হসপিটালে ট্রান্সফার করে দিয়েছে। এবার ওইখানে এখন মোটামুটি খুব একটা ভালো বলা যাবে না, খুব একটা ভালো বলা যাবে না।
এখন কেমন আছে? কি বলবেন, এরকম একটা আম পাড়তে গেছে বলে এরকম একটা ঘটনা?
এটা খুব জঘন্য ব্যাপার। এরকমভাবে একটা বাচ্চাকে মারাটা ঠিক উচিত হয়নি একটা দুটো আমের জন্য।
কি চাইছেন আপনারা?
এইটার সে দোষী আছে, তাকে আইনিভাবে যেটা বড়বাবু বুঝবেন, সেটা একদম ন্যায় দরকার।
SRIJAN KHABAR Bangla NEWS।